আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকদিন পর আরেকটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে হচ্ছে আমি মাছ বের করে কেটে রেখেছি, ইলিশ মাছ, আর সাথে টমেটো, পেঁয়াজ, মরিচ কেটে রেখেছি। আর বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল সিদ্ধ। সিদ্ধ মানে ডাল রান্না করব, টমেটো দিয়ে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, পরে বাগার দিব। তো এইদিকে সকালে দুপুরের রান্না ছিল না আমার, যেহেতু পাশের বাড়িতে হচ্ছে একটা অনুষ্ঠান হচ্ছে, ওখানে সকালের খাবার এবং দুপুরের দাওয়াত দুইটাই ওইখানে করা হবে। তো আমি হচ্ছে রাতের জন্য রান্না করে রাখতেছি, ইলিশ মাছ ভুনা করব আর হচ্ছে ডাল রান্না করব, যেন সারাদিন হচ্ছে অনেক কাজে ব্যস্ত থাকবো, যেন রান্নাটা না করতে হয়, এজন্য আমি সকাল সকাল করে রেখে দিব। যেহেতু শীতের দিন কিচ্ছু হবে না। আর কালকে কাপড় চোপড় ছিল, সেইগুলো বের করে দিয়েছি। সকালবেলা কিন্তু ঠান্ডা বেশ পড়েছিল, আর আজ দুই দিন আবার ঠান্ডা পড়েছে। তো এই তো কাপড় চোপড়গুলো এখানে মেলে দিয়েছি। আর আমার গোলাপ গাছে এই প্রথম এত বড় গোলাপ ধরেছে। অনেক ছোট ছোট হচ্ছিল ফুল, কিন্তু এই গোলাপটা অনেক বড়। তো এদিকে ডাল হয়ে গেছে, আমি এখানে হচ্ছে ডাল বাগার দিব। তো বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে, শুকনা মরিচ, জিরা, পাঁচফোড়ন দিয়ে হচ্ছে আমি ডালটা বাগার দিব। আর এখানে আমার মাছ ভুনাটাও হয়ে গেছে। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই তো এখানে মাছ ভুনা করেছি, ইলিশের ল্যাঞ্জা রেখে দিয়েছি, ওইটা আমি ভর্তা বানাবো একদিন। আর এখানে এই তো টমেটো দিয়ে ডাল রান্না, মাশাআল্লাহ খুব মজা হয়েছিল দুইটাই। আর এইদিকে হচ্ছে বাবুর আব্বু বাবুদের জন্য গাড়ি নিয়ে আসছে রাতের বেলা। সেই গাড়ি নিয়ে আমার বাচ্চারা কত মহা খুশি, আর ওদের খুশি দেখে আমরা বাবা মারাও অনেক খুশি হয়েছি, ওদের জন্যই সব কিছু। তো এই তো পাশের বাড়িতে হচ্ছে এখানে বড় একটা অনুষ্ঠান হবে, তো সেখানেই হচ্ছে রান্না বান্না প্রস্তুতি চলতিছে। এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করেছিল, আর সকালবেলা করেছিল মুরগি দিয়ে খিচুড়ি। আর আজকে সকালবেলা যে খিচুড়িটা করেছিল, এই খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর দুপুরবেলা যে বিরিয়ানির আয়োজন ছিল, ওইটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এইদিকে হচ্ছে বিকেলবেলা আপনাদের ভাইয়া বাজারে যাচ্ছে। বাজার কিছু প্রয়োজন ছিল না, সামান্য কিছু বলছিলাম আনার জন্য, আর কাঁচা তরি তরকারি, কিন্তু মাছ আনতে নিষেধ করেছিলাম, তবুও সে মাছ নিয়ে আসছে। তো এইদিকে কি কি নিয়ে আসলো সেগুলাই আপনাদের দেখাই। এখানে আলু নিয়ে আসছে, ডিম নিয়ে আসছে, ডিম ছিল তবু আনছে, চানাচুর, লেবু আনতে বলেছিলাম, লেবু, লাল শাক, কাঁচা কলা, টমেটো, বেগুন এগুলোই নিয়ে আসছে। আর নিয়ে আসছে হচ্ছে জ্যান্ত টাকি মাছ, বড় বড় টাকি পেয়েছে ভর্তা খাওয়ার জন্য, ও হচ্ছে টাকি মাছ নিয়ে আসছে। তো ও তো থাকে না, ও যখন আসবে তখন হচ্ছে ওকে ভর্তা বানিয়ে দিব। মাছগুলো একদম জ্যান্ত, আজকে আর কাটবো না, কালকে কাটবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা।